হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ফুলকপি আর কুমড়া বড়ি দিয়ে ভর্তা। প্রথমে আমি ফুলকপি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা ফ্রাইং প্যানে দিলাম, এর মধ্যে আমি কুমড়া বড়ি দিয়েছি, তারপরে 4-5 কোয়া রসুন দিয়েছি আর অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢেকে দেব। একটু সিদ্ধ করে নেওয়ার পরে সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। কুমড়ো বড়ি আগে আমি তেলে ভেজে তারপরে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমি এখানে দিয়েছি। ফুলকপি আর কুমড়ো বড়ি আমি ভালোভাবে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে পানি থাকা যাবে না, একদম শুকনো হবে। কুমড়ো বড়ি দিয়ে আমি বেগুন ভর্তা করেছি, কিন্তু এরকম কখনো করি নাই। এবার ট্রাই করে দেখলাম আসলেই খুব মজা লাগে, খুবই ভালো লাগে এরকম ভর্তা। ফুলকপি আর কুমড়ো বড়ি ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। অনেক সময় মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এই ধরনের ভর্তা খেতে খুব ভালো লাগে। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়েছি, টালা শুকনো মরিচ, আর যে রসুন আমি সিদ্ধ দিয়েছিলাম ফুলকপির সঙ্গে, সেখান থেকে রসুন উঠিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে আমি শুকনো মরিচ ভালোভাবে ভেঙে নিচ্ছি। এই ভর্তায় শুকনো মরিচ দিলেই খেতে খুব ভালো লাগে। এখন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর রসুনটা একদম নরম হয়ে গেছে, এটাও আমি একসাথে মিশিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু পাটায় বেটেও করা যায়, কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি, এসব কারণে আমার হাতে ভর্তাটা তৈরি করে খেতে ভালো লেগেছে। এখন সরিষার তেল দিয়ে আমি সব কিছু ভালোভাবে মেখে নেব। যারা এই ভিডিওটি দেখবেন এভাবে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখন ফুলকপি আর কুমড়ো বড়ি আমি নিলাম, তারপরে এটা হাত দিয়ে ভালোভাবে ভেঙে নেব। এটা ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করা যায়, কিন্তু আমার কাছে হাতে মেখে ভালো লাগে। শীতের দিনে গরম ভাতের সাথে এভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, আসলেই মজা। সব উপকরণগুলি আমি হাত দিয়ে এইভাবে মেখে একসঙ্গে করে নিব। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো ভর্তার স্বাদ আরও বেড়ে যায়। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবারও সব কিছু ভালোভাবে মেখে নিব। এই সময় লবণ চেক করে দেখব ঠিক আছে কি না। এই ভর্তাতে মরিচ একটু বেশি দিতে হয়। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
গরম ভাতের সাথে এভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, একটু অন্যরকম স্বাদ লাগবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার ফুলকপি আর কুমড়া বড়ির ভর্তা। যারা যে কোনো ভর্তা পছন্দ করেন তারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।